আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable হাউসে সবাইকে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে। আজকে সকাল সকাল এই ফ্যানটি মুছে নিয়েছি। মুনতাসিরের খাটের উপরে এই ফ্যানটি একদমই নতুন, গত মানে আনার পরে আর কি, আর এটা মোছামাছি বা ক্লিন করা হয়নি। তো আজকে ভাবলাম যে না, এটা একটু ক্লিন করে নিয়ে, অনেক নোংরা হয়ে গিয়েছিল। তো এইটার আর উপরের যে জালিটা সেটা আমি খুলে মানে ভালো করে বাথরুমে নিয়ে ধুয়ে নিয়েছিলাম। তো লাগাতে গিয়ে খেয়াল করিনি এটার লেখাটা থাকবে মাঝখানে, উল্টা হয়েছে। তো লাগানোর পরে আর মন চাচ্ছে না এটা খুলে লাগাতে। তো ওইভাবে লাগিয়ে চলে এসেছি রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি, কারণ সকাল সকাল এখন আমরা নাস্তা খাইনি। বিড়ালের খিদা লেগেছে, ওর জন্য তাড়াহুড়ো করে আধা পট ভাত বসিয়ে দিয়েছি। আমাদেরও হয়ে যাবে, ওকে একটু খাওয়াবে আর কি। তো ডাইনিং টেবিলটা ভালো করে পরিষ্কার করে তারপরে সব কিছু ঠিকঠাক করে আর কি রান্নাঘরে চলে এসেছি। পানির বোতলগুলো আগে ফুরাতে হবে, তারপরে এগুলো ঠিকঠাক করে জায়গায় রেখে কিছু বাসি দোয়া ফাটলা আছে সেগুলো করে নিব।
حب في ناظرة إليك ترجوك في شوق لتقبله.
মাছ, মুরগির গোশত এগুলি আগে ভিজিয়ে দিয়েছি, তো সেগুলি এক সাইডে রেখে এখন দোয়া পাটলাগুলো করে নিচ্ছি, তারপরে রান্নাটা বসাবো। তো আজকে একটু সবজি রান্না করব, সবজি করতে হবে। তো আগে দোয়া পাটলাগুলো করে নিই ভেবেছি, তারপরে অন্যান্য কাজগুলিও করে নিব। তো সারাদিন কী করছি মানে দুপুরের রান্না পর্যন্ত ফুল ভিডিওটি দেখলে বুঝতে পারবেন, অনেক কাজ করতে হয়, করে আমরা আসলে গৃহিণীরা টায়ার্ড হয়ে যায় এক পর্যায়ে। তো সেরকমই কাজগুলি আমাকেও করতে হয়। তো আজকে যা যা করছি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশন আপনার কাছে চলে যায়।
سلمت قلبي يا ربي لتغسله، رفعته لك من خوفي فأنت له. تعبت مني فكم أسرفت أتعبه، وعدت نحوك منهوكا لتحمله. الذنب يثقله
তো ওগুলো শুকাতে দিয়ে টেবিলে চলে এসেছি, একটু ডাঁটা রান্না করব। ডাঁটা, কুমড়া এগুলি আমার একটু পছন্দের সবজি। তো একদম কচি দেখে আমার হাজব্যান্ড এক মোটা নিয়ে এসেছে যে, হ্যাঁ, তো এগুলি কুটতে একটু সময় লাগবে। তারপর ভাবছি বসে বসে কুটে ফেলি। আমার হাজব্যান্ড আবার বসে বসে কোরআন তেলাওয়াত করতেছে, হাদিস পড়বে, তো আমার শোনা হবে, সওয়াব হবে, সেই হিসাবে ভাবলাম যে এখানে বসেই কাজটা করি। একদম নরম, সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো বা আমি আপনাদের সাথে নিয়ে আমার আজকের এই সবজি কুটাটা করছি। ভাবলাম যে আপনাদেরকেও দেখাই আমি কিভাবে ডাঁটা কুটি। তো আসলে বটিতে বসে কুটলে হয়, তাড়াহুড়ো করে করা যায়, কিন্তু আমি বটিতে বসে কাজ করতে আমার কষ্ট লাগে, সেই কারণে আমি এভাবে বেশিরভাগ করার চেষ্টা করি আর কি, ডাইনিংয়ে বসে বা ছুরি দিয়ে কেটে সবজি কাটার চেষ্টা করি।
قل منزله ورحت مستقبسا نور السماء سنا حتى أوزعه شمعا وأشعله. يا رب تعلم ما قلبي وخفقته.
أولا يعلمون أن الله يعلم ما يسرون وما يعلنون. ومنهم أميون لا يعلمون الكتاب إلا أماني وإن هم إلا يظنون. فويل للذين يكتبون الكتاب بأيديهم ثم يقولون هذا من عند الله ليشتروا به ثمنا. অত্যধিকভাবে তাসবিহ উচ্চারণ করত।
হ্যালো,
তিনি জানতে চান ওরা আমার কাছে কি চায়।
ওয়ালাইকুম আসসালাম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেরেশতারা জবাব দেয়।
জি, কি অবস্থা আপনাদের? ইয়াবার সাথে কথা হয়েছে? তো কুটাকাটি শেষ, এখন রান্নাঘরে চলে এসেছি নাস্তা তৈরির জন্য। তো একটু পাতাকপি ভেজে নিব আমার সকালের নাস্তা, এবং আমার হাজব্যান্ড রুটি দিয়ে খাবে এর জন্য। তো একটু সরিষার তেল দিয়ে আর একটু অলিভ অয়েলও দিব, দিয়ে অলিভ অয়েল দিয়েই ভাজি করতেছি এটা। একটু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে একটু লবণ দিয়ে পাতাকপিটা ভেজে নিব।
والعشق
তো সিম্পল আজকের নাস্তা, রুটি বানিয়েছি। রুটি উনি একটু পাতাকপি দিয়ে খাবে, ডিম ভেজে দিব, আর আমার জন্য ডিম, পাতাকপি আর হচ্ছে একটু সালাদ। আর একটু ভাবতেছি স্যুপ করব, কয়েকদিন আসলে খেতে ইচ্ছে করছে, তো একটু স্যুপ রান্না করব।
في حزن انتبهت له، فكل نبضة حب في ناظرة إليك
পাতাকপি ভাজি করাটা তো অনেক ইজি, একদমই দেখার কোনো কিছুই নেই। তো ঢাকনা দিয়ে দিয়েছি, এদিক দিয়ে অন্য কাজ করে নিচ্ছি, সবজিগুলো ধুয়ে নিচ্ছি এনে, মানে ডাটাগুলি আর কি কুটে নেওয়ার পরে। তো একদম নরম নরম এই ডাটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে।
تنزله. بحثت في ليل قلبي عن سناء هدى فلم أجد.
সবজিগুলো ভালো করে ধুয়ে এখন আমি এগুলো উঠিয়ে রাখবো, পানি জোরে জোরে থাকুক। এখানে রাখলে, ঝুলিয়ে রাখলে পানিগুলো সুন্দরভাবে ঝুলে মানে আস্তে আস্তে পড়ে যায়। এদিক দিয়ে একটু মুরগির গোশত রান্না করব, সরি স্যুপ রান্না করব, সেই কারণে এখানে 2 কাপের থেকে একটু বেশি পানি দিয়ে দিচ্ছি। একটা স্যুপ ঢেলে দিচ্ছি, কেনা স্যুপ, ম্যাগি। এটা থাই স্যুপটা আনিয়েছি আর কি দোকান থেকে। আমি থাই স্যুপটা কেনা ভালো মানে পছন্দ করি, সেই কারণে তো আমি এবং আমার হাজব্যান্ড দুজনে খাবো, এই জন্য পুরোটাই দিয়ে দিয়েছি। তো এখানে তো আসলে কিছুই নেই দেওয়ার, সব আমি একটু লবণ দিব একটু স্বাদটা বাড়ার জন্য, একটু লবণটা কম মনে হয়। তো এদিক দিয়ে পাতাকপিটা হয়ে গিয়েছে, আর বেশি একটা ভাজবো না, কারণ পাতাকপিটা একটু আদা থাকলেই ভালো, বেশি নরম হয়ে গেলে ভালো লাগে না, সে কারণে এটা নামিয়ে নেব। স্যুপে একটু লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জাল দিয়ে নিচ্ছি, ফুটে উঠলে না বন্ধ করে দিব আর একটু জাল দেওয়ার পরে। এদিক দিয়ে ডিম ভেজে নিচ্ছি,
أين أمضي وحولي الوزر والوله، يا رب خذوا إلي الآن إن به
একটু ঢাকনা দিয়ে এগুলো উঠিয়ে নিব। আমি প্লেটগুলো তৈরি করে নিচ্ছি আমাদের দুজনের জন্য।
له، فكل نبضة حب في ناظرة إليك ترجوك في شوق.
তো এই যে স্যুপগুলো হয়ে গিয়েছে, আমি দুইটা বড় বড় কাপে, স্যুপের কাপে ঢেলে নিচ্ছি। চায়ের মতো খেতেও ভালো লাগবে ধরে, এর জন্য এগুলোতে নিয়ে নিচ্ছি। তো একদম নাস্তার সাথে এই স্যুপটা গরম গরম খেতে ভালো লাগবে আশা করি আর কি, সে কারণে বানিয়ে নিয়েছি। মুনতাসির আমাকে হেল্প করছে টুকিটাকি কাজ করার ক্ষেত্রে আর কি সকালবেলা, তো ও এগুলি এনে টেনে দিচ্ছে।
তো নাস্তা রেডি। আমার হাজব্যান্ড এতক্ষণ পড়ে টোড়ে এখন ওইদিকে গিয়েছিল কি কাজে, ওনাকে ডাকতেছি। এদিক দিয়ে বাবা ফোন করেছে, বাবার সাথেও কথা বলতেছি। আর এখন প্রায় 11:30 11:45 বাজে, নাস্তাটা সেরে নিচ্ছি।
وخفقته فإن سلمت قلبي يا ربي لتغسله،
আর রান্নার জন্য সব রেডি মোটামুটি করে নিয়েছি। নাস্তা শেষ করে রান্না বসিয়ে দিব। তো ঘরের কাজও অনেকটাই করে নিয়েছি, বিছানাপত্র সব কিছু ঝাড়া টাড়া দিয়ে নিয়েছি। এখন রান্না করলে মোটামুটি কাজ শেষ, এরপরে গোসল, নামাজ, এই সব কাজ আর কি।
منهوكا لتحمله، الذنب يثقله.
তো খাওয়া শেষ, আমি এখন এগুলো ধুয়ে নিব, রান্নার বাকি কাজগুলি করব। রান্না করতে করতে একটা কাজও করব অতিরিক্ত, সেটাও আপনাদের সাথে শেয়ার করব আজকে।
رب خذوا إلي الآن إن به شوقا يرتل في حزن تبت له.
তো দোয়া ফাটলা করতে করতে অনেকক্ষণ থেকে বলতেছে আমাকে চা দাও, আমি মানে চা খেতে ইচ্ছে করছে ওনার। তা আমি বললাম যে আমি চা খাবো না, আপনাকে দিতে গেলে আমারও খেতে ইচ্ছে করবে। বলে যে আমি খেলে তোমার খাওয়া হয়ে যাবে, তো তুমি আমার খাওয়াটা দেখিও তাহলে হয়ে যাবে। তো কি আর করা, ওনাকে চাটা বানিয়ে দিয়ে টেবিলে আমি চলে এসেছি আবারও রান্নাঘরে। রান্নাঘরে এসে মুরগির গোশত, মাছ সব কিছু ধুয়ে টুয়ে এখন বসিয়ে দিচ্ছি। মুরগির গোশতগুলো একপাশে দিয়ে দিচ্ছি, আর মাছ ভাজি বসিয়ে দিয়েছি পাশের চুলায়। আর এই তো আস্তে আস্তে রান্নাটা কমপ্লিট করলেই মোটামুটি কাজ শেষ হয়ে যাবে আর কি।
ورحت مستقبسا نور السماء سنا، حتى أوزعه شمعا وأشعله. يا رب تعالى.
তো এখন আমি একটু মাছ ভাজা তেলে এখন দিয়ে দিচ্ছি একটু হলুদ, লবণ, মরিচ আর পেঁয়াজ আর একটু রসুন দিয়ে একটু ভেজে নিচ্ছি। একটু তিনটা মাছের টুকরাকে আমি এভাবে আলাদা শুকনো করে নিব, ওরা যদি খেতে চায় খাবে আর কি। একটু টমেটো দিয়ে দিয়েছি, সফট হওয়া পর্যন্ত ভেজে নিব। তো আগুন বেশি ছিল এই কারণে পেঁয়াজটা আগে সফট হয়ে গিয়েছে, এই কারণে এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে দিব আর কি।
ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু এখানে কে বলো জানে।
তো মাছ কিনতে যাব একটু বাজারে, মাছ বেশি বেশি একটা আমার স্টকে নেই, তো মাছের বাজার করতে হবে।
ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে।
আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
একটু জিরা পাউডার দিয়ে দিচ্ছি মাছে আর কি। মাছে একটু জিরা পাউডারটা একটু পরে মানে লাস্টের দিকে দিয়ে দিলে মাছের গ্রানটা ভালোই লাগে, মানে জিরার গ্রানটা মাছের উপরে দিয়ে ভেজে নিলে।
তাই থাকতে তাই থাকতে সময় নাও বুঝে ভাই জীবনের মানে, সব আছে লেখা দেখে নাও ওই আয়াত কোরআনে, সব আছে লেখা দেখে নাও ওই আয়াত কোরআনে।
তো আমি তেলগুলো বেরিয়ে যাওয়ার জন্য এভাবে এক সাইড করে ঢাকনা দিয়ে রাখবো, আর এগুলো সফট হতে থাকবে আর তেলগুলোও বেরিয়ে যাবে। তো এই যে অনেকগুলো তেল বেরিয়ে গিয়েছে, আমি এখন একটু ধনিয়া পাতা দিয়ে মাছগুলো নিয়ে নামিয়ে নিব আর কি।
ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
তো এইভাবে মাছ ভেজে গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার ছেলেরা এইভাবে মাছ ভাজা পছন্দ করে, ওরা কাঁটাওয়ালা মাছ খেতে চায় না, এই কারণে এই মাছটাই বেশি আনা হয় আর কি।
এই দুনিয়াতে আজ যতই করো আমল আমার, চোখ বুজে দেখো লাগবে তোমার শুধু যে আধার।
তো একটু আবারও সেই তেলে একটু পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছে, আরও একটু তেল লাগবে মনে হচ্ছে, তো একটু অলিভ অয়েল দিয়ে দিচ্ছি।
যাদের প্রেমেতে তুমি গো আজ ভুলে দেওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না।
এগুলি হচ্ছে আমি ডাটা কুটেছি, সেই ডাটাটা বসানোর জন্য একটু এখানে এই তেলে বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো হলুদ মরিচ লবণ দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি।
কেউ বোঝা তোমার, কেউ বোঝা তোমার নেবে না ওই হাসর ময়দানে।
একটু কষানো হোক, তারপর আমি পাতিল চেঞ্জ করে নিচ্ছি।
কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে।
মোটামুটি কষানো হওয়ার পরে ফ্রাই প্যানে তো এতগুলো ডাটা হবে না, এই কারণে এই পাতিলটাতে নিয়ে নিচ্ছি।
ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
পানিগুলো ফুটে আসলে আমি ডাটাগুলো দিয়ে দিব।
ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
প্রচণ্ড গরম, খুব গরম লাগতেছে। বারান্দায় এসে দেখি কয়েকটা গাছের গোড়া শুকিয়ে গিয়েছে, তো গাছে পানি দিয়ে আবারও রান্নাঘরে চলে এসেছি।
এই মহল কোঠা সোনা দানা সব পড়ে রবে, এসব কবরে নিয়ে গেছে কে বলো কবে।
তো পানিগুলো এর ভিতরে ফুটে উঠেছে, আমি এখন ডাটাগুলো দিয়ে দিয়েছি। আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে একটু কষানো হওয়ার জন্য একটু অপেক্ষা করব আর কি।
দু গজ জমি কয়েক গজের ওই সাদা কাফন, শুধু এইটুকুতে হবে তোমার জেনে নাও দাফন।
তো অপেক্ষা করতে করতে এদিক দিয়ে আমি একটা কাজ করি। এই ফ্যানটা অনেক পুরনো, প্রায় 10-12 বছরের উপরে হবে, একটা গিফট পাওয়া আমার এই ফ্যানটা।
যা বুঝি
তো ভালোই কাজ দিচ্ছে। রান্নাঘরে এই গরমে এই সঙ্গীটা আমাকে বাতাস দিয়ে শীতল করে। তো অনেক ময়লা হয়ে গিয়েছে এটার ভিতরে এবং উপরে, তো মানে ধুলাবালি একটু একটু বসে গিয়েছে।
যা বুঝি তোমার এখনো তার বুঝলে না মানে। কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে।
আর রান্নাঘরে যেহেতু এখন আছে একটু তেল ছিটছিটা হয়ে আছে, তো এর জন্য আমি এটাকে একটু রান্না করতে করতে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি।
ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
তো প্রথমে আমি বাইরের অংশগুলো মুছে নিচ্ছি, পরে আমি এই যে ইয়েটা ফ্যানের যে সামনের ঢাকনাটা সেটা খুলে নিচ্ছি। এই যে যদিও ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, ভিতরে কিন্তু একটু একটু এই যে ধুলাবালি বসে আছে।
ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
তো এগুলো অল্প থাকতে মুছে নিলে সহজে হয়ে যায়। তো ফ্যানের উপরে আমি একটু স্প্রে করে দিচ্ছি।
আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
এই স্প্রেটা আমি নিজেই করেছি। তো এখানে ভিনেগার, তারপরে সোডা এবং লিকুইড সোপ দিয়ে করে নিয়েছিলাম।
আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
তো ভাবলাম যে ফ্যানের যেই ফাঁকাটা সেটা খুলে নিই, তাহলে সহজ হয়ে যাবে। আর এই তো তার সোবা দিয়ে আমি এভাবে ডলে পরিষ্কার করে নিচ্ছি, একটা ব্রাশের সাহায্য করছি। তো এদিক দিয়ে সবজিগুলো শুকিয়ে গিয়েছে, তাড়াহুড়ো করে আবার পানি দিয়ে দিচ্ছি। তো আবার কষানোর জন্য বসিয়ে দিব, এরপরে পানি দিয়ে আবার রান্না করে নামিয়ে নিব। তারপরেও ফ্যান মোছার কাজে ফিরে আসলাম। তো এখন মোটামুটি ডলা ঘষা হয়ে গিয়েছে। এখন আমি একটা রুমালকে ভালো করে ভিজিয়ে একটু সাবানের পাউডার লাগিয়ে আবারও মুছে নিচ্ছি। তো এরকম করে আমি আরও একবার মুছে নেব, মুছে একবারে ক্লিন করে নেব। তো এই তো মোটামুটি শেষ। এখন আমি জালিগুলি, ফ্যানের ফাঁকাগুলি এগুলি ভালো করে ধুয়ে নেব আর কি। তো আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগছে বা লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এর ভিতরে ধোয়া পাটলা হয়ে মোটামুটি শেষ হয়ে যাচ্ছে, রান্নাঘরের কাজও শেষ হচ্ছে। ফ্যানটা লাগিয়ে দিচ্ছি, এই যে এই ক্লিপগুলোতে আটকিয়ে দিলে খুব সহজেই হয়ে যায়। তো এখন ফ্যানে বাতাসও ভালো আসবে আর দেখতেও ভালো লাগছে। এই যে মোটামুটি হয়ে আসছে। তারপরেও আমি চেক করব লবণ কেমন হয়েছে, ঠিকঠাক আছে কিনা। একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই যে নরম মোটামুটি হয়ে গিয়েছে। তারপরে মনে হচ্ছে একদম মোটাগুলো আরেকটু হলে ভালো হবে, সে কারণে আরও আধা কাপের মতো পানি দিয়ে দিয়েছি। মোটামুটি এখন হয়ে গিয়েছে। এর ভিতরে আমি আরও 2-3 মিনিটের মতো, মানে 5 মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি। এরপরে মাছগুলি একটু ভেঙে দিচ্ছি যাতে মাছের টেস্টটা সবজিতে ঢুকে। একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। ধনিয়া পাতা আসলে শেষ, অল্প একটু ছিল, সেটা দিয়ে এখন নামিয়ে নিচ্ছি। তো আজকে দুপুরের খাবার ছিল একটু মরিচ আমার বোন পাঠিয়েছিল, তো সেটা গরম করে নিয়েছি। সবজি, মাছ, মুরগির গোশত, আর সবাই তো ভাত খাবে, আমি সবজি খাবো, এটা আর কি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।